বন্ধু, আজকে কথা বলতে যাচ্ছি House আর হোমের পার্থক্য সম্পর্কে। আমি এই ভিডিও আসলে তৈরি করতে চাইনি, কিন্তু কারণ এর পূর্বেও আমার অনেক বন্ধু বান্ধব এই ভিডিও তৈরি করেছিল, হতে পারে আমার থেকে বেশি এলাবোরেট করেছে ওরা, কিন্তু কিছু কমেন্টস পাওয়ার পরে আমি আর মানা করতে পারলাম না। এই জন্য আজকে আমি এই ভিডিওটা করতে বসেছি। So today we are going to know what is the difference between the house and home. The same short video and same hack and request to watch till the end. House আর হোমের মধ্যে যেটা পার্থক্য আছে বেসিক, ওটা হলো ইমোশনাল টাচ, পার্সোনাল টাচ। যেমন আমি যদি আপনাকে বলি এটা আমার ছেলে, আর আমি যদি আপনাকে বলি এটা আমার পুত্র, তো আমাদের এখানে ছেলেকে পুত্র, পুত্রকে ছেলে অনেক মানুষে বলে, বলার নিয়ম আছে। যদি আমি বলি এটা আমার ছেলে, আর আমি যদি আপনাকে আবার বলি এটা আমার পুত্র, তো দোনো সেন্টেন্স সেম সেন্সকে ক্যারি করে। এটা হলো আমি এই পুত্রের পিতা। কিন্তু যখন আমি আপনাকে বলি এটা আমার ছেলে, তখন আপনি কোথাও না কোথাও ইমোশনাল টাচ একটু কম অনুভব করবেন। কিন্তু যখন বলা হয় এটা আমার পুত্র, তখন ইমোশনাল টাচ একটু বেড়ে যায়। আপনি অনুভব করবেন, হ্যাঁ, যে ব্যক্তি বলতেছে ওই ব্যক্তি এই পুত্রকে অনেক ভালোবাসে, অনেক বেশি। ঠিক একই জিনিস House আর হোমের মধ্যেও হয়। যখন আপনি বলেন that's my house, তখন ওই ইমোশনাল টাচ অনেক দূরে পর্যন্ত বোঝা যায়। কিন্তু যখন আপনি বলেন that's my home, তখন ইমোশনাল টাচ একটু বেশি বোঝা যায়। এখন আমি যদি বলি আপনাকে I have a house in Dhaka but my home in Chittagong, তা এর অর্থ এটা হবে বলার জন্য, থাকার জন্য, সময় কাটার জন্য আমার কাছে ঢাকাতেও একটা ঘর আছে, কিন্তু আমার যে ইমোশনাল টাচ আছে, পার্সোনাল যে টাচ আছে, ওটা হলো চট্টগ্রামের সাথে। আমি এখানে জন্ম নিয়েছি, এখানের লোক আমার আপন লোক, কোথাও ফুরকান চাচা আছে, কোথাও আব্দুল মামা আছে, এই সবাইকে আমি ইগনোর করতে পারবো না। এদের মাঝখানে আমি আমাকে কমফোর্টেবল ফিল করি। That is why I have a house in Dhaka but my home in Chattogram. Emotional R personal ছাড়াও কিছু টার্মসের কথা বলি, যেমন ওয়্যার House হয়, পাওয়ার House হয়, আর যেমন হাউস হোল্ড ওয়ার্ক হয়। এখানে যেখানে যেখানে House আছে ওখানে আপনি হোম কখনো ইউজ করতে পারবেন না, কারণ এমনই প্রেভেলেন্ট, এমনই কমন। ঠিক একই রকম সুইটের সাথেও হোম মানুষের লাগায়, ওইটাই সবচেয়ে ভালো। কারণ এই ঠিক একই রকম হোম মেকার হয়, House মেকার হয় না। যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে আপনি কোথায় আছেন, উত্তরে যদি আপনি বলেন আমি ঘরে আছি, তো বেস্ট হবে আপনি এখানে হোম ইউজ করেন, House নয়। সেন্স বরাবর থাকবে, কিন্তু এইটাই হলো যে কমন, এটাই হলো প্রেভেলেন্ট।
আপনি বলবেন I am at home অথবা I am home. এটা আমেরিকান স্টাইল হয়, হোমের আগে অ্যাট ওরা লাগায় না কেউ কেউ। Home, I am going to house না, দুটোই নিয়ম একই, কিন্তু প্রেভেলেন্ট না নিয়ম। এখানে এই প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ নয় যে হোম প্রথমে কেন লাগানো। আমি বলার জন্য এটাও বলতে পারবো, এটাকে অ্যাডভার্বের সাথেও মানুষ ইউজ করে, কিন্তু এর থেকে আপনি কোনো জ্ঞান পাবেন না। তাই কিছু ফিক্স সেন্টেন্স থাকে, ওটার মধ্যে হোম ইউজ করা হয়, আর কিছু ফিক্স সেন্টেন্স হয়, ওগুলোর মধ্যে হাউস ইউজ করা হয়। এখন আপনি আমাকে বলেন House আর হোমের উপরে এই ছোট্ট ভিডিও আপনার পছন্দ হয়।